আপনারা দেখছেন নিউজ ইউএনআই। বারুইপুরে আরজিকর কাণ্ডে তিলোত্তমা খুনি ও খুনিদের দ্রুত বিচারের দাবিতে ওয়েস্ট বেঙ্গল ডক্টর ফ্রন্টের আহ্বানে বিশাল মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। পদ্মপুকুর সোনারতরী কমপ্লেক্সের সামনে রেলগেট পর্যন্ত দীর্ঘ পথ জুড়েই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বুধবার রাতে এই প্রতিবাদী কর্মসূচিতে বিপুল সংখ্যক সাধারণ মানুষ, বিভিন্ন স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী ও সমাজের বিভিন্ন স্তরের মানুষ অংশগ্রহণ করেন। প্রতিবাদকারীরা মোমবাতি জ্বালিয়ে বারুইপুরের সোনারতরী কমপ্লেক্স থেকে শুরু করে রেলগেট পর্যন্ত শান্তিপূর্ণভাবে মানববন্ধন কর্মসূচি চালান। We want justice এই স্লোগানে মুখরিত ছিল পুরো রাজপথ। প্রত্যেকের মুখে ছিল ন্যায় বিচারের দাবি। তাদের একমাত্র লক্ষ্য ছিল আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নির্মম ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি নিশ্চিত করা। এই কর্মসূচিতে অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন বারুইপুর এলাকার নানা প্রান্তের মানুষ, যারা শুধুমাত্র এই ঘটনায় বিচারের দাবিতে নয়, বরং সামগ্রিকভাবে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে একত্রিত হন। তারা গানের সুরে প্রতিবাদের ঝড় তোলেন এবং তাদের সংগঠিত কণ্ঠে আন্দোলনের বার্তা তুলে ধরেন। আন্দোলনকারীরা জানান, এই আন্দোলন শুধুমাত্র আরজিকরের কাণ্ডের প্রতিবাদ নয়, এটি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একটি বৃহত্তর প্রয়াস। প্রশাসনের কাছে তাদের দাবি, তিলোত্তমার খুনিদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক এবং এমন ঘটনা যাতে পুনরায় না ঘটে তার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হোক। মানববন্ধন কর্মসূচির মাধ্যমে বারুইপুরের সাধারণ মানুষ প্রমাণ করলেন, ন্যায় বিচারের দাবিতে তারা কখনো পিছু হটবে না এবং অপরাধীদের শাস্তি নিশ্চিত না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে।
आप देख रहे हैं news U N I.